প্রতিবারই ডিসকাউন্ট নিয়ে আসার চেষ্টা করি, তারপরেও নতুন বছর উপলক্ষে দুই হাজার ছাব্বিশ সাল। আর প্রত্যেকটা বিল্ডের সাথে কিবোর্ড এবং মাউস সম্পূর্ণ গিফট।
Okay,
ভালো মানের হিটসিঙ্ক সহ একটা কুলার, যেটা দাম রাখা হয়েছে মাত্র পাঁচশো টাকা। সার্ভিসটা যেন পান সেই রকম একটা বিশ্বস্ত জায়গা থেকে আপনি, যেটা এক বছর ওয়ারেন্টি থাকবে, ফুল ব্র্যান্ডও, এবং এটা প্রাইস থাকবে মাত্র, টুকটাক গেম খেলা যাবে, পাবজি ফ্রি ফায়ার হালকা পাতলা গেম খেলা যাবে লো গ্রাফিক্সে, চমৎকার একটা বিল্ড হবে এই বাজেটের মধ্যে। এটা আপনাকে বুঝতে হবে। চৌত্রিশশো জি four four eight তিন বছর ওয়ারেন্টি সহকারে বর্তমান ট্রেন্ডিং একটি প্রসেসর, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে অফিসিয়াল।
intact box,
হ্যাঁ, Replace warranty এবং তিন বছর সবগুলো প্রোডাক্ট থাকবে ব্র্যান্ডের কোয়ালিটি ফুল।
রিপ্লেসমেন্ট warranty.
পাঁচ বছর অন্তত শান্তি মতো চালাতে পারবেন, থার্টি পার্সেন্ট স্পিড আরো বেশি পাবেন, ঠিক আছে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি দুই হাজার ছাব্বিশ সালের নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা কিন্তু ফার্স্ট ভিডিও পিসি বিল্ডের দুই হাজার ছাব্বিশ সালে। আপনাদের জন্য চারটি প্যাকেজ থাকবে। এখন যে মার্কেটে প্রাইস সবচাইতে বেস্ট প্রাইস ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
আজকে তো মার্কেটের যে রানিং প্রাইস তার থেকে অবশ্যই ভালো প্রাইসে থাকবে নতুন বছরে।
অবশ্যই অবশ্যই প্রতিবারই ডিসকাউন্ট নিয়ে আসার চেষ্টা করি, তারপরেও নতুন বছর উপলক্ষে দুই হাজার ছাব্বিশ সাল চলছে জানুয়ারি মাসের এক তারিখ।
হুম,
তো আজকে ভিডিওটা হচ্ছে আমরা চেষ্টা করেছি চারটা প্যাকেজ আজকে আমরা এখানে নিয়ে আস নিয়ে আসছি ভিডিওতে। চারটাতে আমরা আসলে ডিসকাউন্ট মূল্যে রাখছি, একদম সর্বোচ্চ যে ডিসকাউন্ট। আর এই অফারটা কিন্তু আপনার চলবে জানুয়ারির দশ তারিখ পর্যন্ত, ঠিক আছে।
ঠিক আছে,
আর এরপরে যদি আমাদের পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট স্টক থাকে তাহলে অবশ্যই আমরা, আর প্রত্যেকটা বিল্ডের সাথে কিবোর্ড এবং মাউস সম্পূর্ণ গিফট থাকবে, ঠিক আছে।
ওকে, পিসি বিল্ড করবেন, গিফট আইটেম নিয়ে যাবেন।
মাত্র দশ হাজার তিনশো টাকার মধ্যে আমরা আজকে ডেস্কটপ কম্পিউটার সাজিয়েছি। এক নম্বর প্যাকেজ থাকবে মাত্র দশ হাজার তিনশো টাকায়।
ঠিক আছে,
এছাড়া তো আরও রাইজেন দিয়ে দুইটা থাকছে, আরও ইন্টেল আর একটা থাকছে। সবগুলোরই আমরা ইন্ডিভিজুয়াল প্রাইসগুলো বলে দেবো, ওয়ারেন্টি গ্যারান্টি বলে দেবো, কোনটা দিয়ে কী ধরনের কাজ করবেন, সব কিছু ভিডিওটা ফুল দেখলে আইডিয়া পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে,
তো যারা সরাসরি শপে আসবেন চলে আসবেন Dhaka New Elephant Road, Science Laboratory মোড়, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় তিনশো ষোলো তিনশো সতেরো নম্বর দোকান। দোকানের নাম টেকনোলজি বিডি। সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া রেগুলার খোলা থাকে সকাল সাড়ে দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। যারা আসতে পারবেন না কোনো অসুবিধা নেই, টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন। পিসি অর্ডারের ক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স করে দেবেন এবং বাকি টাকাটা আপনাকে প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন।
ঠিক আছে, বরাবরের মতো কম থেকে শুরু হোক।
হ্যাঁ, বরাবরের মতো আমরা প্রথম প্যাকেজ দিয়ে শুরু করব মাত্র দশ হাজার তিনশো টাকায়, যেটা বলেছি যারা স্টুডেন্টরা আছেন, হ্যাঁ, বা ট্রেনিং সেন্টারের জন্য চারটা পাঁচটা দশটা পিসি নিতে চান বা অফিসের জন্য যে কোনো কাজের জন্য একটা বেসিক লেভেলের দেখা যাচ্ছে নেট ব্রাউজিং করবেন বা ফ্রিল্যান্সিং এর কাজ টাজ টুকটাক করবেন এবং ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ করবেন, তাদের জন্য এই প্যাকেজটা হবে।
লাইট ওয়েট কাজ করার জন্য পিসি চাই। হুম হুম হুম
আর সবগুলো পার্টস থাকবে নতুন, শুধু প্রসেসর ছাড়া, কারণ প্রসেসরটা আপনার ইন্টেলের প্রসেসর বাংলাদেশ মার্কেটে টেন জেনে নিছে, ইনটেক আকারে আসে না, ঠিক আছে। আর প্রসেসর একমাত্র জিনিস, এটা নিয়ে টেনশনের কারণ নাই, এটা কিন্তু লাখ পিছু একটা নষ্ট হয় না, ঠিক আছে।
রাইট,
তারপরেও আমরা পিসির সাথে এক বছরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি।
আর কোর I three four জেনারেশনের প্রসেসর থাকবে, যেটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। প্রত্যেকটারই ইন্ডিভিজুয়াল প্রাইস বলা থাকবে, সিঙ্গেল আইটেমও আমাদের কাছ থেকে নিতে পারবেন,
ভিডিওতে যে প্রাইসটা বলা হবে এটা চাইলে সিঙ্গেল যে কোনো প্রোডাক্ট নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ, আর এখানে যদি কেউ কাস্টমাইজ করে I five four gen নিতে চায়, নিতে পারবে, পনেরোশো টাকা অ্যাড করে কোর I ফাইভের ফোর জেন নিতে পারবে।
ঠিক আছে, ঠিক আছে,
তো এখানে আমরা একটা আট জিবি কুলিং ফ্যান নিয়েছি, যেহেতু প্রসেসরটিতে কোনো স্টক কুলার নাই, ভালো মানের হিটসিঙ্ক সহ একটা কুলার, যেটা দাম রাখা হয়েছে মাত্র পাঁচশো টাকা।
এটা কিন্তু ভালো মানের। ওকে,
তারপর আমরা এখানে একশো আঠাশ জিবি একটা এসএসডি নিয়েছি, কিংসপ্যাক ব্র্যান্ডের, নষ্ট হলে তিন বছরের মধ্যে ইনস্ট্যান্ট রিপ্লেস পাবেন।
সাথে সাথে
হ্যাঁ, এবং এটার প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা, সাটা এসএসডি।
two point five inch SATA S S D.
তারপর এখানে দেখতে পাচ্ছেন র্যাম নিয়েছি এখানে eight G B ADATA full brand new, আর দুই বছর ওয়ারেন্টি থাকবে।
Okay,
এডাটা ব্র্যান্ডের একটা র্যাম অরিজিনাল, এবং এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
র্যামের বাজারে আগুন।
র্যামের বাজারে আগুন, তারপরেও আমরা চেষ্টা করছি একটু ডিসকাউন্টে রাখা। এটা বর্তমানে বাইশ তেইশশো টাকার নিচে মার্কেটে পাবেন না, তারপরে আমরা দুই হাজার টাকা দিয়েছি। এখন হলো অনেকে দেখবেন যে অনেক কোরিয়ান র্যাম দিয়ে অ্যাড দেয়, যেগুলো হলো বলে যে স্যামসাং বা স্কাই হাইনিক্স, এগুলো কিন্তু প্রোডাকশন বাংলাদেশ মার্কেটে এখন বর্তমানে নাই।
হুম হুম হুম
এগুলো কোরিয়ান আকারে বা ইউজড আর কি, খোলা আকারে বাংলাদেশে আসে। এগুলো আসলে দেখা যাচ্ছে প্রাইস একটু কম হলেও এগুলো কিন্তু আপনার লং লাস্টিং করবে না এবং ওয়ারেন্টি গ্যারান্টিও কম থাকে, এক বছর ওয়ারেন্টি থাকে।
রাইট,
তো সেগুলো চাইলে আপনি নিতে পারবেন, বাট ওইগুলো লং লাস্টিং করবে না। আমরা চেষ্টা করি যে বাজেটটা যতই কম হোক একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট আসলে এই বাজেটের মধ্যে যেটা দেওয়া যায় সেটা দিয়ে পিসিগুলো বানানোর চেষ্টা করি।
ভালো মতো ইউজ করা যায়।
এই জন্যই চেষ্টা করি যে আমরা সবসময় আপনাদেরকে বলে থাকি যে আফটার সেল সার্ভিস সবচেয়ে বেটার পাবেন, কারণ ইলেকট্রিক জিনিস প্রবলেম হবে এবং প্রবলেম হতেই পারে, সেটা ধরেই ভেবেই আপনাকে পারচেস করতে হবে আপনি যত দামি জিনিসই কিনেন, এবং প্রবলেম হলে যেন আপনি সঠিক সার্ভিসটা যেন পান সেই রকম একটা বিশ্বস্ত জায়গা থেকে আপনি প্রোডাক্ট পারচেস করবেন, সেটা আপনি যেখান থেকে কিনেন না কেন, ঠিক আছে।
হুম হুম
তো এই হলো র্যাম। তারপর আমরা দেখাবো মাদারবোর্ড। এখানে দেখতে পাচ্ছেন মাদারবোর্ড নিয়েছি অ্যাটলাসের এইট ওয়ান ভার্সন থ্রি একটি মাদারবোর্ড, যেটা এক বছর ওয়ারেন্টি থাকবে, ফুল ব্র্যান্ডও, এবং এটা প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা।
প্রোডাক্টের কোয়ালিটিও তো ভালো।
হ্যাঁ, প্রোডাক্ট কোয়ালিটি ভালো এবং এই প্রাইসের মধ্যে ইসোনিক, অ্যাটলাস, গিগাসোনিক যে কোনো ব্র্যান্ডের আপনি চাইলে নিতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে,
তারপর আমরা এখানে ক্যাসিং নিয়েছি একটা আট জিবি ক্যাসিং, আর যেটা হলো হ্যাঁ কালারগুলো চেঞ্জ হয়, আবার সাইডে কিন্তু গ্লাস আছে, পিছনে ফ্যান আছে, আর প্রাইস মাত্র চোদ্দোশো টাকা।
মানে কম বাজেটের ভিতরে চোদ্দোশো টাকায় সামনে আট জিবি, পেছনে একটা আট জিবি ফ্যান,
চমৎকার একটা ক্যাসিং, সাথে একটি পাওয়ার সাপ্লাই থাকবে মাত্র বারোশো টাকা, দুই বছর ওয়ারেন্টি থাকবে। আর এই হলো আপনার মাত্র দশ হাজার তিনশো টাকার কম্পোনেন্ট, ঠিক আছে, ফুল পিসি।
আর মনিটর সহ নিলে
আর মনিটর হলো উনিশ ইঞ্চি একটা হোয়াইট শেপের মনিটর, এক বছর ওয়ারেন্টি সহকারে ব্র্যান্ড নিউ, যেটার দাম হলো মাত্র পাঁচ হাজার টাকা। আর মনিটর সহকারে আপনার নিলে পনেরো হাজার তিনশো টাকায় সুন্দর এই প্যাকেজটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
পাঁচ হাজার টাকা অ্যাড হবে। ঠিক আছে, সাথে মাউস কিবোর্ড কম্বো ফ্রি থাকবে।
সাথে কিবোর্ড মাউস আট জিবিও নিতে পারবেন, অফিসিয়ালও নিতে পারবেন, সম্পূর্ণ গিফট থাকবে।
প্লাস এটাকে কেউ চাইলে I five বানিয়েও নিতে পারবে, কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ, যে কোনো কিছু কাস্টমাইজ করা যাবে। এসএসডি একশো আঠাশের জায়গায় দুশো ছাপ্পান্ন নিতে পারবেন, তারপরে আপনার র্যাম এইট জিবির জায়গায় ষোলো জিবি নিতে পারবেন, প্রসেসর I থ্রির জায়গায় I five নিতে পারবেন।
দুইশো ছাপ্পান্ন র্যাম বেশি লাগলে।
প্রত্যেকটা বিল্ডে কাস্টমাইজেবল, কাস্টমাইজ করার সুযোগ আছে, কমাইয়ে বাড়িয়ে নিতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে,
তো এরপর আমরা দুই নম্বর প্যাকেজ দেখাবো, যেটা কোর I three বিশ ইঞ্চি মনিটর সহকারে বিশ হাজার চারশো টাকা।
কমপ্লিট সেট আপ,
হ্যাঁ, কমপ্লিট সেট আপ। আর মনিটর ছাড়া যদি নেয় পনেরো হাজার দুইশো টাকা।
মানে এই সময়ে value for money package.
Value for money একটা প্যাকেজ। আর যেটা দিয়ে আপনার টুকটাক গেম খেলা যাবে, পাবজি, ফ্রি ফায়ার হালকা পাতলা গেম খেলা যাবে লো গ্রাফিক্সে। আর এছাড়া দেখা যাচ্ছে যে আপনার নেট ব্রাউজিং এর কাজগুলো, অফিসিয়াল কাজ এবং স্টুডেন্টরা যারা অ্যাসাইনমেন্টের কাজ করতে চান, চমৎকার একটা বিল্ড হবে এই বাজেটের মধ্যে, মনিটর সহকারে।
প্লাস ভবিষ্যতে আপডেট করলে কিন্তু আরো ভালো কাজ করা যাবে।
হ্যাঁ, এবং যে মাদারবোর্ডটা আমরা নিয়েছি এখানে core i three seven gen রাখছি।
হুম হুম
আর যদি আপনার ছয় মাস এক বছর পরে আপডেট করতে চান, আর এই মাদারবোর্ডটিতে আপনার core i seven nine gen পর্যন্ত বছর আপডেট করতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে।
আর core i three seven gen যেটার প্রাইস রাখছে মাত্র বারোশো টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে। কেউ যদি বারোশো টাকা অ্যাড করেন তাহলে core i three eight gen দিয়ে নিতে পারবেন। তিনশো কুলিং ফ্যান রাখছে মাত্র পাঁচশো টাকা দাম, হ্যাঁ আট জিবি।
থ্রি ফিফটি আট জিবি থাকবে। ওকে,
তারপরে এখানে আমরা র্যাম রাখছি দেখতে পাচ্ছেন D D R four eight G B ADATA ব্র্যান্ডের, যেটা হলো আপনার ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জের দুই বছর ওয়ারেন্টি সহকারে। আর এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার তিনশো টাকা, তেতাল্লিশশো টাকা।
তেতাল্লিশশো টাকা।
বর্তমানে এটা পাঁচ হাজার টাকা মার্কেট প্রাইস আছে, ঠিক আছে।
ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ।
হ্যাঁ, ডিডিআর ফোর এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জ।
ওকে,
তারপর আমরা এখানে এসএসডি নিয়ে এসেছি একশো আঠাশ জিবি সাটা, তিন বছর ওয়ারেন্টি সহকারে, প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা।
instant ওয়ারেন্টি.
এখন বর্তমানে এটা মার্কেট প্রাইস আছে আঠাইশশো টাকা, ঠিক আছে।
ওকে,
সবগুলো আপনারা প্রয়োজনে গুগলে সার্চ করে বা যাচাই করে দেখতে পারেন, কারণ আমরা যে প্রাইসগুলো দিই সবসময় বলি যে মার্কেট চ্যালেঞ্জ দাম, ঠিক আছে, এবং অফার মূল্য। এটা আসলে কতটুকু সত্য, আপনি আমরা যে যে ব্র্যান্ডগুলো দিচ্ছি, এখন আপনার বাজেট কম, পনেরোশো টাকায় আপনাকে একটা একজন র্যাম অফার করলো, আপনি নিয়ে নিলেন, কিন্তু আসলে এই র্যাম পাচ্ছেন কিনা বা এসএসডি আপনি এটা পাচ্ছেন কিনা, ব্র্যান্ডের মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি ডিফারেন্ট আছে, ঠিক আছে।
রাইট. হুম হুম
সেইগুলো বিষয় আপনাকে অবশ্যই বুঝতে হবে, ইলেকট্রিক জিনিস বা কম্পিউটার অ্যাক্সেসরিজের ক্ষেত্রে বুঝে আপনাকে পারচেজ করতে হবে। কারণ বাজেট কম হলে একজন আপনাকে এসএসডি অফার করলো আঠারোশো টাকা, সেটা আসলে কি এসএসডি, কেমন এসএসডি, ওটা আপনি বুঝলেন না, জানলেন না, আপনার বাজেটও কম হয়ে গেল, নিয়ে চলে গেলেন।
হুম হুম
আসলে কতটুকু পারফরমেন্স পাবেন, কতটুকু ভালো ব্র্যান্ড, মার্কেটে কেমন, এগুলো আপনাকে বুঝতে হবে, বা কি প্রোডাক্ট আপনি পাচ্ছেন এগুলো বুঝে নিতে হবে। কমের মধ্যে নিলে কমের মধ্যে পাওয়া যায়, বাট সেই জিনিসটা কতটুকু ভালো হবে, কতটুকু আফটার সেল সার্ভিস ভালো পাবেন, যাচাই করে তারপর নেবেন। হ্যাঁ, তারপর এখানে মাদারবোর্ড নিয়েছি ইসোনিকের একটি তিনশো দশ সিরিজের একটি মাদারবোর্ড, ফুল ব্র্যান্ড এবং ইনটেকের, সিক্স জেন থেকে নাইন জেন সাপোর্টেড।
ঠিক আছে। ডিডিআর ফোর প্লাস চারটা জেনারেশন সাপোর্ট করে।
হ্যাঁ, চার হাজার তিনশো টাকা এক বছর ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
ওকে,
আর যদি কেউ আপনার তিন বছর ওয়ারেন্টি নিতে চান, ইউনিকা আছে, রেভেঞ্জার আছে, এইগো আছে, বিভিন্ন ব্র্যান্ড আছে যেগুলো বর্তমানে একটু প্রাইস বাড়ছে।
হুম
আগে ছিল পাঁচ হাজার তিনশো টাকা, চারশো টাকা, এখন ছয় হাজার টাকা প্রাইস। তো আপনি চাইলে টাকাটা অ্যাড করে তিন বছর ওয়ারেন্টির মাদারবোর্ডও নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর আমরা এখানে যে ক্যাসিংটি নিয়ে এসেছি দেখতে পাচ্ছেন আট জিবি ক্যাসিং, হ্যাঁ মাত্র চোদ্দোশো টাকা দাম এবং সাথে একটি বেস্ট একটা ক্যাসিং।
সিম্পলের ভিতরে গেমিং কেস, মানে চোদ্দশো টাকায় বেস্ট বলা যায়।
তারপরে পাওয়ার সাপ্লাই থাকবে একটা মাত্র বারোশো টাকা, দুই বছর ওয়ারেন্টি সহকারে, এবং বিশ ইঞ্চি মনিটর মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে,
ফুল এই সেট আপটি পাবেন বিশ হাজার চারশো টাকায়, সাথে কিবোর্ড মাউস তো ফ্রি থাকছেই।
এই সময় এসে টাকার সর্বোচ্চ ব্যবহার।
হ্যাঁ জি, কারণ আমরা একদম সীমিত লাভে দেওয়ার চেষ্টা করি। এই প্যাকেজটা আপনি অন্য জায়গায় দেখবেন সেম কম্পোনেন্ট দিয়ে যে মিনিমাম আপনার বাইশ তেইশ হাজার টাকা পড়বে, বাইশ তেইশ হাজার টাকার নিচে কিন্তু দিতে পারবে না, ঠিক আছে?
হুম হুম প্লাস এটার সঙ্গেও কিন্তু আপনার মাউস কিবোর্ড থাকবে,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সবগুলোর সাথে মাউস কিবোর্ড থাকবে।
কাস্টমাইজ করার ফ্রিডম থাকবে, যে কোনো প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, কাস্টমাইজ করার সুযোগ থাকবে, যে কোনো প্রোডাক্ট সিঙ্গেল চাইলেও নিতে পারবে, কারণ আমরা কোনো কন্ডিশন দেই না।
হুম হুম
সিঙ্গেল চাইলে নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে। প্রাইজের আইডিয়া আছে, আপনি অন্য জায়গা থেকে কিনলেও আইডিয়াটা আপনার থাকবে। তারপর আমরা লাস্ট যে তিন নাম্বার যে প্যাকেজটি রাখছি, এটা থাকবে হলো Ryzen five চৌত্রিশশো জি দিয়ে মাত্র আঠাশ হাজার টাকা।
এখন আমরা এএমডি তে আসবো,
আর এখানে আমরা সবগুলো কম্পোনেন্ট ব্র্যান্ডের রাখছি,
প্লাস অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে। আর এখানে আপনার আঠাশ হাজার টাকার মধ্যে মাদারবোর্ডটাও ব্র্যান্ডের রাখছি, র্যাম ব্র্যান্ডের রাখছি, সবগুলো কিন্তু প্রোডাক্ট ভালো রাখছি, ঠিক আছে?
হুম হুম intact box
চৌত্রিশশো জি four four eight three তিন বছর ওয়ারেন্টি সহকারে বর্তমান ট্রেন্ডিং একটি প্রসেসর, যেটার দাম মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তারপরে একটি D D R four eight G B RAM রাখছি আলিমোটো ব্র্যান্ডের, যেটা তিন বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস থাকবে আপনার মাত্র চার হাজার ছয়শো টাকা, বত্রিশশো মেগাহার্জের, ঠিক আছে? বত্রিশশো মেগাহার্জের ডিডিআর ফোর এইট জিবি, যেটা আপনার মাত্র চার হাজার ছয়শো। এসএসডি হিসাবে নিয়েছে দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, কিংস প্যাক ব্র্যান্ডের, এবং এটা প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশশো টাকা।
two fifty six
তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে অফিসিয়াল। তারপর এখানে আমরা মাদারবোর্ড নিয়েছি আসুসের প্রাইম এ পাঁচশো বিশ এম আর, তিন বছর ওয়ারেন্টি সহকারে, এবং এটার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা।
প্রিমিয়াম ব্র্যান্ড, আট হাজার টাকা আসুসের প্রোডাক্ট, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি,
হ্যাঁ, রিপ্লেস ওয়ারেন্টি এবং তিন বছর। আর এটা হলো আপনার বর্তমান মার্কেটে আছে আট হাজার পাঁচশো টাকা প্রাইস, ঠিক আছে?
অফিসিয়াল প্রোডাক্ট। ঠিক আছে,
তারপর আমরা যে ক্যাসিংটি নিয়েছি, সামনে টেম্পার্ড গ্লাস, পিছনে সাইডে টেম্পার্ড গ্লাস এবং তিনটা আট জিবি ফ্যান, উপরে ডাস্ট ফিল্টার, মাত্র হ্যাঁ হ্যাঁ আরো চাইলে ফ্যান লাগাইতে পারবে এক্সট্রা, ঠিক আছে?
আইস কুলার কেস প্লাস আরো দুইটা কিন্তু ফ্যান ইন করা যাবে। ওকে,
আর পঁচিশশো টাকায় চমৎকার একটা ক্যাসিং বলতে পারেন, মাত্র পঁচিশশো টাকা আট জিবি।
পঁচিশশো টাকা আইস কুলার কেস, কেসটাও কিন্তু বড়।
হ্যাঁ হ্যাঁ তারপরে এখানে আপনার পাওয়ার সাপ্লাই থাকবে দুই বছর ওয়ারেন্টি সহকারে মাত্র বারোশো টাকা। ফুল এই সেট আপটা আঠাশ হাজার টাকা। এবং এখানে আমরা একটা মনিটর নিয়ে এসেছি হাই পাওয়ার হান্ড্রেড আর রিফ্রেশ রেটের ফুল এইচডি রেজলিউশন আইপিএস প্যানেলের, তিন বছর ওয়ারেন্টি সহকারে এই মনিটরটা আট হাজার পাঁচশো। ফুল এই সেট আপটির সাথে আপনার মনিটর সহ নিলে পাচ্ছেন ছত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ফুল সেট আপ পারচেস করলে মাউস কিবোর্ড থাকবে।
কিবোর্ড মাউস তো সবগুলোর সাথে আমরা ফ্রি দিচ্ছি, ঠিক আছে, সবগুলোর সাথে ফ্রি।
জি
তো ছত্রিশ হাজার পাঁচশো টাকায় বেস্ট একটা বিল্ড হবে এবং এটা ট্রেন্ডিং একটা বিল্ড যেটা বর্তমানে অনেক পপুলার এবং এটা দিয়ে PUBG, free fire, G T A five সব গেম খেলতে পারবেন এবং গ্রাফিক্সের কাজ থেকে শুরু করে এডিটিং এর কাজ সব করতে পারবেন, যেমন Premiere Pro, After Effect, Filmora, Canva, Camtasia দিয়ে ভিডিও এডিটিং উড়াধুরা করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম ঠিক আছে।
তো এরপর আমরা দেখাবো লাস্ট যে প্যাকেজটি, চার নম্বর প্যাকেজ, যেটা মাত্র একচল্লিশ হাজার টাকা, Ryzen seven সাতান্নশো জি একটা বিল্ড,
ছাপ্পান্নশো জির তো এখন দাম অনেক বেশি,
সাতান্নশো জি Ryzen seven রাখছি আমরা, যেটা বর্তমানে অনেক ট্রেন্ডিং এবং এএম ফোর সকেটের সবচেয়ে পাওয়ারফুল একটা বিল্ড, মাত্র একচল্লিশ হাজার টাকা আমরা দিয়েছি।
ভ্যালু ফর মানি।
সবগুলো প্রোডাক্ট থাকবে ব্র্যান্ডের কোয়ালিটিফুল। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই বিল্ডে যেই কম্পোনেন্ট রাখা হয়েছে পাঁচ বছর অন্তত শান্তি মতো চালাতে পারবেন, কোনো প্রবলেম ইনশাল্লাহ হবে না, ঠিক আছে।
ঠিক আছে, এ গ্রেডের প্রোডাক্ট থাকবে।
সবগুলো প্রোডাক্ট থাকবে এ গ্রেড এবং ব্র্যান্ডের কোয়ালিটিফুল প্রোডাক্ট, পরীক্ষিত বিল্ড, ঠিক আছে।
জি,
এইসব প্রোডাক্ট দিয়ে বিল্ড করলে আপনার দেখা যাচ্ছে একটু বাজেট হয়তো বেশি হলেও দেখা যাচ্ছে যে আপনার পাঁচ বছর ইনশাল্লাহ আপনার চোখ বন্ধ করে চালাতে পারবেন এবং এগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি যে সমস্যা পাঁচ বছরের মধ্যে হবে না, যদি হয় ইনস্ট্যান্ট রিপ্লেস।
ওয়ারেন্টি তো আপনার আসতে হবে না, রাইট।
আর এখানে আমরা সাতান্নশো জি প্রসেসর, যেটা দাম রাখছে আঠারো হাজার পাঁচশো টাকা, তিন বছর ওয়ারেন্টি থাকবে, আট কোর এবং ষোলো থ্রেডের একটি প্রসেসর, ঠিক আছে।
তারপরে র্যাম হিসেবে রাখছি লাইফ টাইম ওয়ারেন্টির কিংসম্যান গেমিং একটি র্যাম, মেড ইন তাইওয়ানের, যেটা বর্তমান প্রাইস আছে সাত হাজার টাকা, আমরা এখানে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা রাখছি।
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো লাইফ টাইম ওয়ারেন্টির,
একটা র্যামে আপনার এক দেড় হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দেড় হাজার টাকা ছাড়। হ্যাঁ, D D R four eight G B বত্রিশশো মেগাহার্টজের লাইফ টাইম ওয়ারেন্টির হিটসিঙ্ক সহ গেমিং একটি র্যাম, ঠিক আছে।
তাইওয়ানের প্রোডাক্ট,
তারপর আমরা এখানে এসএসডি নিয়ে এসেছি ADATA Legend seven one zero দুইশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল, আর দেখতে পাচ্ছেন এনভিএমই এসএসডি এডাটা, তিন বছর ওয়ারেন্টি সহকারে, এবং এটা প্রাইস রাখছি মাত্র বিয়াল্লিশশো টাকা।
অফিসিয়াল প্রোডাক্ট, তিন বছর ওয়ারেন্টি। প্রোডাক্টের কোয়ালিটিও তো সেই, জি,
কোয়ালিটি একদম সেম, মানে কোয়ালিটি নিয়ে এখানে কোনো কোনোটা থেকে কোনোটা কম নাই, সবগুলোই ব্র্যান্ডের এবং কোয়ালিটি ফুল।
কোনোটা থেকে কোনোটা কম না।
তারপর এখানে মাদারবোর্ড নিয়ে এসেছে প্রাইম এ পাঁচশো বিশ এম আর আসুসের, যেটার দাম আট হাজার টাকা রাখা হয়েছে এবং তিন বছর ওয়ারেন্টি থাকবে।
হুম হুম
তারপর আমরা এখানে ক্যাসিং নিয়ে এসে দেখতে পাচ্ছেন এআরএস এর চমৎকার একটা ক্যাসিং।
এআরএস ইনফিনিটি ফ্যান
হ্যাঁ, বর্তমান এটা প্রাইস আছে চার হাজার টাকা এই ক্যাসিংটির, আমরা অফার মূল্য রেখেছি মাত্র তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা, পাঁচটা ইনফিনিটি ফ্যান দিয়ে অ্যাকুরিয়াম কেস।
পাঁচটা ইনফিনিটি আট জিবি ফ্যান সহকারে, ঠিক আছে।
ওকে, চমৎকার।
কালারগুলো দেখেন জোস, সাথে একটি পাওয়ার সাপ্লাই থাকবে মাত্র বারোশো টাকা, ঠিক আছে, দুই বছর ওয়ারেন্টি সহকারে।
দুইশো ওয়াটের, দুই বছর ওয়ারেন্টি, প্রত্যেকটা কম্পোনেন্টে ওয়ারেন্টি।
এই সেট আপটি পাচ্ছেন আপনি একচল্লিশ হাজার টাকায়। আর হ্যাঁ, এখানে আপনার বাইশ ইঞ্চি মনিটরটা যদি নেন তাহলে আট হাজার পাঁচশো টাকা অ্যাড করলে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায় চমৎকার একটা প্রফেশনাল বিল্ড হবে।
সাতান্নশো জি বিল্ড।
যাদের বাজেট পঞ্চাশের নিচে তারা চাইলে এই বিল্ডের চোখ বন্ধ করে নিতে পারেন এবং গ্যারান্টি দিয়ে আপনি বলতে পারি যে আপনি ইনশাল্লাহ পাঁচ বছর এই পিসি নিয়ে আপনাকে অন্তত হাত দেওয়া লাগবে না, ঠিক আছে।
হুম হুম হাত দিতে হবে না। জি,
তাহলে আপনার এএমডি বিল তো এখানে একটু বাজেটের মধ্যে এইট জিবি র্যাম নিয়েছে, থার্টি পার্সেন্ট স্পিড আরো বেশি পাবেন, ঠিক আছে।
দুইটা র্যাম নিলে ঠিক আছে।
তো এই ছিল আজকের ভিডিওতে চারটা প্যাকেজ।
ডেলিভারি সিস্টেমটা বলে দিবেন ভাইয়া।
যারা দোকানে এসে নেবেন সরাসরি চলে আসবেন Dhaka New Elephant Road, Science Laboratory মোড়, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায়, দোকান নাম্বার তিনশো ষোলো এবং তিনশো সতেরো, দোকানের নাম টেকনোলজি বিডি। আর সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, এছাড়া রেগুলার খোলা থাকে। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। যারা বুঝতে অসুবিধা হয় তারা হোয়াটসঅ্যাপ আছে আমাদের স্ক্রিন নাম্বারগুলো। এর বাইরে যে কোনো বিল্ড যদি নিতে চান আমাদের কাছে কনফিগার পাঠাবেন, প্রাইস দিয়ে দেবো, ভালো লাগলে আমাদের কাছে এসে বিল্ডগুলো করে নিতে পারবেন। যারা অর্ডার করবেন ঢাকার বাইরে থেকে, সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমে ঘরে বসে প্রোডাক্ট আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে
ঠিক আছে ঠিক আছে। ভিডিও দেখে আসলে ফার্স্ট ক্লাস সার্ভিস থাকবে লাইফ টাইমের জন্য,
ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই আমরা কিন্তু সবসময় বলি যে বেটার প্রাইস অবশ্যই হতে হবে, বেটার কোয়ালিটির প্রোডাক্ট অবশ্যই হতে হবে এবং বেটার আফটার সেল সার্ভিস হতে হবে।
বেটার সার্ভিসও থাকতে হবে।
এরকম জায়গা থেকে আপনারা পিসিগুলো বিল্ড করবেন।
জি ইনশাল্লাহ।
আমরা সবসময় আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় কিন্তু আমরা বিজনেসে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ঠিক আছে,
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।